দীর্ঘ এক বছর খুবই আদর যত্নে বড় করেছিল গরুটিকে। অবশেষে চলে আসে কোরবানি। এবার বিদায় করার সময় হয়েছে গরুটিকে। বাড়ি থেকে শেষ বিদায় দিয়ে কোরবানির হাটে নিয়ে যাওয়া হয় বিক্রি করার উদ্দেশ্যে। যখনই বিক্রি করার জন্য অন্যের হাতে তুলে দেওয়া হয়, শেষ বিদায়ে মালিকের দিকে তাকিয়ে এমনভাবে কান্না করতে থাকে যেটা দেখে সেখানে থাকা প্রত্যেকটা মানুষ দাঁড়িয়ে একসাথে কান্না করছিল। এই বোবা প্রাণীটি মালিকের কানের সামনে এসে এমন একটি কথা বলে যেটা শুনে আপনারও হৃদয় গলে যাবে। শেষ বিদায়ে গরুটির এমন কান্না দেখে মালিকের কাছে জিজ্ঞেস করা হয়, হাটে হাজার হাজার পশু রয়েছে, কোনো পশুকে এভাবে কান্না করতে দেখা যাচ্ছে না, কিন্তু আপনার পশুটি কেন এভাবে কান্না করছে? তখন মালিক বলতে বলতে নিজের চোখ দিয়ে পানি ঝরতে থাকে এবং সে বলে, এই গরুটা জন্মের সাথে সাথেই তার মা মারা যায় এবং ছোট থেকে আমার হাতে বড় হয়েছে। জন্মের পর নিজের মায়ের দুধ খেতে পারেনি। আমি ফিডারে করে নিজ হাতে দুধ খাওয়াতাম। আমার পরিবারের কেউই তাকে সামান্য গরু বলে কখনোই অবহেলা করেনি। আমার ছেলেমেয়েরা সবসময় তাকে নিজের আপন ভাই বোনের মতোই ভালোবাসত, আদর যত্ন করেছে। জন্মের পর মাকে হারানোর কষ্টের পর বেচারা আমাদের আদর যত্ন পেলেও কিছুদিনের মধ্যেই ভয়ঙ্করভাবে অসুস্থ হয়। মনে হয়েছিল এবার হয়তো মা মরা গরুটিকে আর বাঁচানো সম্ভব হবে না, কিন্তু আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করেছি তাকে বাঁচানো। সর্বক্ষণ তার চিকিৎসা, যত্ন, খাওয়া দাওয়া কোনো কিছুর কমতি রাখিনি। শেষ পর্যন্ত সৃষ্টিকর্তার অশেষ মেহেরবানিতে তখনকার মতো মা মরা গরুটি প্রাণে বেঁচে যায়। আবার ধীরে ধীরে সুস্থ হয়, স্বাভাবিক হয়। মা মরা গরুটি যে এত সুস্থ সবলভাবে এত বড় হবে আমরা কখনো ভাবতেও পারিনি। দুঃসময়ে সে সব সময় আমাকে কাছে পেয়েছে, আমার পরিবারকে কাছে পেয়েছে, আর এ কারণেই তাকে বিক্রি করে দেয়ায় এভাবে কান্না করছে। কারণ এই বোবা প্রাণীরা মুখে কিছু বলতে না পারলেও তারা ভালোবাসা বুঝতে পারে, কে তাদেরকে আসলেই ভালোবাসে, কে তাদের কতটা আপন তা এরা অনুভব করতে পারে। আর এখন যে তাকে বিক্রি করে দিচ্ছি তাও সে বুঝতে পারছে, আর এজন্যই অঝরে কান্না করছে। গরুটির এমন করুণ ইতিহাস শুনে হাটে থাকা বাকিরাও অঝরে কান্না করে দেয়। আমরা যেমন তাকে ভালোবাসি, সেও আমাদেরকে অনেক ভালোবাসে। একবার আমার ছেলে মাঠে খেলা করছিল। এই সময় কিছু লোক শত্রুতাবশত তাকে অনেক মারধর করে, যা দূর থেকে দেখতে পেয়ে আমার এই অবলা প্রাণীটি দৌড়ে গিয়ে তাদের উপরে আক্রমণ করে আর আমার ছেলেকে উদ্ধার করে। যদিও ওই সময় সে অনেকটা আঘাত পেয়েছিল, কিন্তু এসবের কোনো পরোয়া না করে সে আমার ছেলেটির প্রাণ বাঁচায়। আর এখানেই শেষ নয়, একবার আমার স্ত্রী হার্ট অ্যাটাক করে বাড়ির উঠানে পড়ে যায়। তখন বাড়িতে কেউ ছিল না। এটি দেখতে পেয়ে আমার এই গরুটির সাথে সাথেই প্রচণ্ড আওয়াজ করে মানুষ জড়ো করার চেষ্টা করে। যখন কেউই আসছিল না তখন সে অনেক কষ্টে নিজের দড়ি ছিঁড়ে বাড়ির পাশে থাকা রাস্তায় চলে আসে, আর সেখান থেকে একজন লোকের পাঞ্জাবিতে কামড়ে ধরে তাকে টানতে টানতে আমার বাড়ির সামনে নিয়ে আসে। লোকটিও বুঝতে পারছিল এই গরুটি কিছু একটা দেখাতে চাচ্ছে। এরপর লোকটি যখন আমার স্ত্রীকে উঠানে পড়ে থাকতে দেখে তখন দ্রুত হাসপাতালে নিয়ে যায়। আর এই গরুটির জন্যই আমার স্ত্রী কোনো রকমে প্রাণে বেঁচে যায়, কেননা আর একটু দেরি হলেই তাকে বাঁচানো অসম্ভব হয়ে যেত। তার কাছে আমি সহ আমার পুরো পরিবার ঋণী হয়ে আছি, আমরা চিরকৃতজ্ঞ।
এরপর লোকটিকে জিজ্ঞেস করা হয়, গরুটির সাথে আপনার অনেক আবেগ জড়িয়ে রয়েছে, আপনি এটিকে কেন বিক্রি করে দিচ্ছেন? গরুর মালিক তখন জানায়, এটি বিক্রি করে দেওয়ার কোনো ইচ্ছেই আমার নেই, কিন্তু এটিকে ছোট থেকে বড় করার পেছনে আমার অনেক টাকা খরচ হয়ে গিয়েছে। আমি ঋণ করে এটিকে খাবার দাবার খাইয়ে বড় করেছি। এখন যদি এটিকে বিক্রি করতে না পারি তাহলে আমি আমার ঋণ পরিশোধ করতে পারবো না এবং আমার সন্তানদের মুখে খাবার তুলে দিতে পারবো না, তাই আমি এটিকে বিক্রি করতে বাধ্য হয়েছি। এভাবেই টাকার কাছে অনেক ভালোবাসা হেরে যায়। প্রিয় দর্শক, এই ঘটনাটি সম্পর্কে আপনার কি মন্তব্য কমেন্টসের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ।